এখানে আম নিয়েছি, এর 2 কেজি মতো আম আছে। তো এই আমগুলো আজকে আচার করব। এ কদিন বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে দিলাম না, যেগুলো আম দুরকম আচার করব। তো একটা আমকে শুকিয়ে নিতে হবে একটু, বৃষ্টির জন্য আমি কদিন করিনি, আজকে করছি। তো বন্ধুরা, এই আমগুলোকে এখন কেটে নেব, তোমরা সঙ্গে থাকো। আমি দুরকম আচার বানাবো, এটা কী কী আচার বানাবো সেটা তোমাদের সঙ্গে থাকো, আমি শুরু করছি। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি জলটা, একটু জল আছে, একটু জল শুকিয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে একটু কেটে নেব। তো আমি কিছুটা আম কেটে নেব, এরকম লম্বা লম্বা, মানে এইভাবে করে চোচা শুদ্ধ কেটে নেব, এরকম করে স্কোয়ার স্কোয়ার করে কেটে নেব। আমগুলো আঠিগুলো খুব একটা বসেনি, এভাবে সবগুলো কেটে নেব। আর কিছুটা আমি এভাবে ছুলে দেব, ভালো করে ছুলে নেব। এই আমগুলো ভালো আচার হবে, একদম না বেশি পুরো হয়ে গেছে আর না বেশি ছোট মানে কচি আছে। কিছুটা আমি এরকম ছুলে নিয়ে কেটে নেব। এই যে আঠিগুলো খুব একটা বসেনি, এই আমগুলো ভালো হবে আচার করতে। এগুলো এভাবে চৌকো চৌকো করে কেটে নেব। আমের সিজনে আচার না দিলে ভালো লাগে না। পাঁপড় আচার, আলুর পাঁপড় আলুর সিজনে, আমের আচার আমের সিজনে না দিলে অসম্পূর্ণ লাগে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিছুদিন থেকে দেওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য একটু পিছিয়ে গেলাম। তো এইভাবে সব আমগুলো আমি কেটে নেব।
এখানে আমি দুরকম করে আম কেটে নিলাম, এটা চোচা সহ রাখলাম আর এটা চোচা ছাড়িয়ে নিলাম। তো আমগুলো এখন একটু মশলা করে নেব।
এখানে একটা কড়াই গরম করতে দিয়েছি, আর এখানে আমি নিয়েছি, তোমরা দেখো, এখানে নিয়েছি জিরে, ধনে, মৌরি আর একটু মেথি নিয়েছি। মেথিটা এগুলো 2 চামচ করে নিয়েছি, আর মেথিটা 1 চামচ নিয়েছি। আর এখানে 4টা শুকনো লঙ্কা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি এখানে কিছুটা মানে মোটামুটি 2-3 চামচ সর্ষে নিয়েছি, কালো সর্ষে। তো এগুলোকে এখন ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। আমাদের আচারের হচ্ছে মেন মশলা, মশলাটা ঠিক থাকলে আচারটা ভালো হয়। তো আমি প্রথমে একটু শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো আগে ভেজে নেব, এটা ভাজতে তাহলে সুবিধা হবে সব। আমের সময় আমের আচার না দিলে ভালো লাগে না, মনে হয় যে ঘরে কিছু নেই খাওয়ার, এরকম মনে হয়। একটু ভাতের নিরামিষ দিন ভাতের সঙ্গে একটু বিকেলবেলা এইভাবে। আর আমার ছেলে বাইরে থাকে, ও হচ্ছে এই তেলের আচারটা খুব পছন্দ করে, যার জন্যে তেলের আচারটা দিয়ে রাখছি, ওকে ওর ওখানে পাঠিয়ে দিতে হবে। মিষ্টি আচারটা খুব একটা পছন্দ করে না, তেলের আচার পছন্দ করে, যার জন্য ওই দুরকম আচার করছি। এখন আমি এইটার পুরোটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। পুরো মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে, খুব কালো করে ভাজা যাবে না, একটু হালকা করে মানে ইয়ে করে ভেজে নিতে হবে। এটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আমি সর্ষেটা দিয়ে দেবো। আগে সর্ষেটা দিলে কালো হয়ে যায়, পুড়ে যায়, যার জন্য সর্ষেটা একটু পরে ভেজে নিলাম। এখন আমি সবটা একসঙ্গে ভেজে নেব। খুব একটা বেশি ভাজা যাবে না, খুব ভাজলে তেতো তেতো লাগবে, তো এই হালকা করে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে সবটা ভেজে নিলাম। এই লঙ্কাগুলো খুব ঝাল, আর আচারের মধ্যে বেশি লঙ্কা ঝাল ভালো লাগে না। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এই গরমে গরমে একটু ভালো করে ভেজে নেব। এই মশলাটাকে ঠিক মতো ভাজলে আচারের টেস্টটা বাড়ে। পুরো মশলাটা যদি বেশি তেতো হয়ে যায় তখন খেতে ভালো লাগে না। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা গুঁড়ো করে নিই। এখন এই মশলাটাকে গুঁড়ো করে নেব। আর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেবো। আমি আচারটা গুঁড়ো করবো, এদিকে তেলটা গরম হবে ততক্ষণ, খুব একটা বেশি তেল দেবো না। দিয়ে এই আমটা বসিয়ে দেবো।
এই মশলাটা একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি, একদম ফিনিশ করে নিইনি, তা অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। তো এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে আমি এই ছোলা আমগুলো দিয়ে দেবো, যে আমগুলো ছুলে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন পরিমাণ মতো লবণ, লবণটা একটু বেশি দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এই পাঁচফোড়ন দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। আচারে সবসময় একটু মশলাটা বেশি ভালো লাগে খেতে। আমগুলো ভাজা হোক, ততক্ষণ আমি আর একটা আম তৈরি করে নিই। এখন আমি এই চোচা সহ আমগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণটা একটু লাগবে। এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণটা বেশি দেওয়ার কারণ আমের মধ্যে লবণটা ঢুকে গেলে আমগুলো টক ভাবটা থাকবে না, একটু লবণটা একটু বেশি করে দিতে হবে। এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। আমি এখানে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে রোদ্রে দিয়ে দেবো।
যখন আমটা অনেকটা শুকিয়ে আসবে তখন এটাকে একটা জারের মধ্যে ঢেলে দিয়ে তেল গরম করে দিতে হবে। গরম তেল ঠান্ডা করে তারপরে দিতে হবে। একটু হলুদ লাগবে, একটু রঙটা আসছে না, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। একদম মশলা মাখিয়ে রোদ্রে মশলাগুলো রোদ্রে ঢুকে যাবে এর মধ্যে, মানে রোদের তাপে এর মধ্যে সুন্দরভাবে মশলাগুলো সেট হয়ে যাবে। এখন আমি এগুলোকে একটা একটা করে এরকম করে মেলে দিয়ে আসবো। তো বন্ধুরা হয়ে গেছে। আমি এইভাবে রোদ্রে দিয়ে, রোদ্রে যখন শুকিয়ে যাবে ভালো করে তখন এটাকে বয়ামে রেখে তেল দিয়ে দিব। তেলটাকে একটু গরম করে তারপর ঢেলে দিতে হবে, মানে গরম করে ঠান্ডা করে নিয়ে ঢেলে দিতে হবে। তো এটা তেল আচার হবে এটা। আর আমি যে আচারটা রান্না করছি ওটা রান্না করে এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা এক বাটি চিনি নিয়েছি, এটা দিয়ে দিব। দিয়ে নিয়ে চিনিটাকে দিয়ে ভালো করে আচারটাকে তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি আচার। এটা একটু কমিয়ে দিব, দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে একটুকু জল, মানে কারোর মধ্যে একটু জল দিইনি, জলটা শুকিয়ে এই আচারগুলো করতে হবে, তাহলে অনেকদিন থাকবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই আচারটা আমার হয়ে গেছে। এরপরে আরও জাল দিলে পরে এটা আঠা আঠা, মানে চিনিটা টাইট হয়ে গেলে তখন এটা খুব শক্ত হয়ে যাবে। তো আমার আচার তৈরি হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে মশলা দিলে খেতে ভালো লাগে, যে কোনো আচারে মশলাটাই মেন। দেখো কত সুন্দর কালার হয়ে গেল। তো এটা ঠান্ডা করে এখন বয়ামে রেখে দিতে হবে। এর ভেতরে আস্তে আস্তে মশলাগুলো ঢুকে যাবে রেখে দিলে। তো আমার দুটো আচার হয়ে গেল।
আমার আচার হয়ে গেছে। তো তোমাদের বন্ধুরা কোন আচারটা বেশি ভালো লাগলো সেটা, ওইটা এখনও কমপ্লিট হয়নি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে অসাধারণ হয় এই আচারটা, ওটাও খেতে ভালো লাগে, ওটা মুড়ি দিয়ে বা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ওটা একটু তেলের মধ্যে ডুবিয়ে দেবো। চলো আমরা ছাদে দিয়ে আসি, এটা তো হয়ে গেছে, এটা উঠিয়ে নেবো আর ওইটা ছাদে দিয়ে আসি। তো এই আচারটা নিয়ে ছাদে রোদে দিয়ে আসবো। তো বন্ধুরা দেখো কি রোদ্র উঠেছে, গাছগুলো একদম রোদ্রে ঝালাপালা হয়ে যাচ্ছে। এই যে আমার ছাদে গাছ, এই দেখো কত ফুল ফুটেছে। তো এই যে এটা আমি রোদ্রে দিয়ে দিলাম, পরে শুকিয়ে গেলে নিয়ে তেলের মধ্যে ঢেলে দেবো। তো বাকি এই আচারটা বাটির মধ্যে তুলে নেব, একটা কাঁচের বাটির মধ্যে উঠিয়ে রাখবো। এটা ঠান্ডা হলে তারপর বয়ামের মধ্যে রেখে দেবো। কতটা লোভনীয় হয়েছে দেখো। একটু ঠান্ডা হলে এটা রেখে দিতে হবে। তো এই আমার হয়ে গেছে আচার। এটা ভাত, তাছাড়া এমনি খালি মুখে খেতে খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর কেমন লাগলো, কোন আচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওটা যদিও কমপ্লিট হয়নি, ওটা শুধু তেলের মধ্যে বাকি আছে। তো তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও যেগুলো রেসিপি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।